গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড আপনার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ভিডিও। তো দেখুন, এটা ছিল স্যাটারডের বিকেলবেলা, মানে শনিবারের বিকেলবেলা। মেয়েকে নাচের ক্লাস থেকে এনে ওকে একটু ফ্রেশ করিয়ে নিয়ে তারপর আমি ছাদে চলে এসেছিলাম। আমি যেহেতু জামাটা ছাড়াই পরে গেছিলাম আর চেঞ্জ করিনি, তো এসে এই ছাদটা একটু পরিষ্কার করে নিচ্ছি এইখানটা, কারণ পরের দিনে আছে মা মনসার দশহরার পুজো। তো এত বছর ধরে এখানে এসেছি, এত বছর বলতেই 4 বছর হলো। আমি যখন এটাতে এসেছি তখন 2020 সাল ছিল, তখন মানে করোনা চলছে তখন এসেছি। আর এই 2024, 4 বছর ধরে আমি এখানে মা মনসার পুজো তুলিনি, কারণ আমি আমার শাশুড়ি মার বাড়িতেই এটা করে এসেছি। শাশুড়ি মায়ের সঙ্গে যখন একভাবে সংসারে যখন থাকতাম করেছি, আর যখন চলেও এসেছিলাম তখন ওখানে গিয়ে গিয়েই মায়ের সাথে গিয়ে পুজো, মায়ের কাছেই পুজোটা দিতাম। মা আমি না করলে আর কি পুজোটা দিতই না। তা মা চলে যাবার পর এটা প্রথমবার পুজো হচ্ছে। তা ওই বাড়িতেই ভেবেছিলাম গিয়ে বাড়িটাতে পুজোটা করে দিয়ে আসবো, কিন্তু ঠাকুরমশাই বললেন ওটা যেহেতু কালা ওষুধের গাছ হয়ে গেছে তাই ওটাতে আর পুজো করা যাবে না। আর মা চলে যাবার পর মনসা পুজো দেওয়াও হয়নি, ওই জন্য ভাবলাম যে থাক, যখন ওটা হয়েই গেছে, ওখানে তো একটা মা মনসা আছেই, আবার একটা নিয়ে যাওয়ার কী দরকার। ওই জন্য ভাবলাম এইখানেই তাহলে তুলি, এইখানেই মনে হয় মায়ের আসার ইচ্ছা হয়েছে, তাই এবছরে এইখানে এই জায়গাটা ধুয়ে, এটা যেহেতু উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ, তাই একটা গাছ আমার বর কিনে এনে দিয়েছে, আজকেই সকালে কিনে এনেছে। আর বিকেলবেলা এই জায়গাটা পরিষ্কার করে ধুয়ে নতুন ইট, পাশে বিল্ডিং তৈরি হচ্ছে সেখান থেকে এনেছে কিনে, আর নতুন গাছ দিয়ে এইখানেই মা মনসাকে প্রতিষ্ঠা করছি এই 4 বছর পর, 4 বছরের মাথায় আর কি। না হলে খুব ইচ্ছা ছিল যতদিন মা থাকবে মায়ের ওখানেই পুজো দিয়ে আসবো। এবার মা যে এত তাড়াতাড়ি ছেড়ে চলে যাবে সেটা তো বুঝতে পারিনি। যাই হোক, পুরানো কথা আর বলে মন খারাপ করব না। তো দেখুন গাছটা সেই পুরো মানে তাই ভাবছি আমাদের ওই আগে ছিল কি মা মনসা বেড়ে গেলে আবার সেখান থেকে নতুন একটা ডগা থেকে গাছ কেটে নিয়ে নতুন টবে বসিয়ে দেওয়া হতো। আর এখন পেয়েছি যে এটাই আমার কপাল। ভেবেইছিলাম হয়তো আটকে যাবে, কারণ যেহেতু ওই গাছটা ওষুধের গাছ হয়ে গেছে, পুজো করা যাবে না, তাহলে গাছ কোথায় পাবো। তো ছুটে গিয়ে আমার বরকে বলেছিলাম সকালবেলা যেখান থেকে আমি ফুল গাছ কিনে আনি ওখানে গেছিলো, তা পেয়েও গেছে। তো দেখুন এখানটা পরিষ্কার করে মা মনসাকে বসিয়ে দিলাম, কালকে ঠাকুরমশাই এসে প্রতিষ্ঠা করে দেবেন।
তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। ভিডিওটা তো কালকে থেকে শুরু করেছি, আর আজকে রবিবার স্নান সেরে চলে এসেছি। এই যে রেডিও হয়ে নিয়েছি, একটা শাড়ি পরে যেহেতু পুজো দেব, ওপরে ছাদে সব জোগাড় নিয়ে যাব। ঠাকুরমশাই আসতে এখন দেরি আছে, টুকটুক করে জোগাড়গুলো করি। সকালবেলা সকাল সকাল উঠে স্নান সেরে, তার আগে বাসি পাট করেছি প্রচুর। আজকেও জানেন বারান্দা পরিষ্কার করেছি অনেক, চলুন দেখাচ্ছি। এই যে দেখুন বারান্দাটা পুরো একদম গুছিয়ে ওখান থেকে সব পরিষ্কার করেছি। এই টুলগুলোকেও ধুয়ে নিয়েছি, শুকিয়ে গেছে এখন। মানে এইদিকে একটা রাস্তাটা রাখলাম এরকম করে, এই যে এরকমভাবে যাবে রাস্তাটা, বাথরুমের খুলে দিলাম, পুরো আটকা ছিল। টুলগুলোও পরে সরিয়ে দেবো। এই যে এখানে আমার চুনো মুনো খেলা করছে। তা চলুন ঠাকুরের কাজগুলো করে নিই।
তো জোগাড়গুলো করছি একদম ঠাকুরমশাই যা যা টাইম বলেন এই ঠাকুরমশাই পুরো ডট সেই টাইমেই আসে, 1 মিনিট আগে আসে তো পরে আসে না। তো দেখুন উনি ফোন করেছেন, তার মধ্যেই আমি আবার দৌড়ে দৌড়ে নিয়ে, মানে আমিও একদিক দিয়ে জোগাড়গুলো তুলে নিয়ে আসছি আর ওদিক দিয়ে ঠাকুরমশাইও লিফটে আসছে। তো এগুলো রেখে আবার পরের জোগাড়টা আনতে গেছি। আর যেতে এসে বলছে বা খুব সুন্দরভাবে আয়োজন করেছো। তা আজকে এখানে মানে সাজিয়ে দিয়েছি ওই একটা মাকে, যেহেতু সেদ্ধ চালের এ দিতে হয় মনসা মাকে, আর হরির মা হরিকে দিতে হয় এই আতপ চালের, তা করে দিয়েছি। আর দিয়েছি চিড়ে মুরকি। আর ধূপদানিটা এখানে আনা হয়নি, ওই ধূপটা টবের মধ্যেই গুঁজে দিল এক পাশে। আর ওদিকে 10 রকম ফল কলা পাতায় সাজিয়ে দিয়েছি। আর আরেকটা কলা পাতা দেখুন পাশে পড়ে আছে, এই দাদাভাইয়ের জন্য রেখেছি, দাদাভাই আসবে পুজো দিতে। দাদাভাইও তো ফ্ল্যাটে থাকেই, সারাদিন অফিস কাচারি, দিদিভাইয়ের স্কুল, ওদেরও ওই জন্যে মা মনসাটা তুলেও তারপরে গা শুকিয়ে গেছে আর হয়নি। মানে দাদাভাইকে আমি যতদিন বিয়ে হয়েছে দেখছি ওই আমাদের বাড়িতেই এসে এসে দিয়ে যায়, যতগুলো বছর আমি দেখছি। তাও দাদাভাইও আসবে। আবার এই আমাদের ফ্ল্যাটের একটা দিদি এখন বাতাসা দিল, নিচে শ্বেতা দি, আর জেঠিমা পাশের ঘরের আমি যেখানে থাকি তার গায়ে যে জেঠিমা থাকেন ওনারাও পুজো দিলেন। এই সবাই মিলে এই মা মনসাকে প্রতিষ্ঠা। আসলে মনসা পুজো তো বলে যে মেয়েদের করতে নেই, স্যাটারডে মঙ্গলবারে ছেলেদের জল দিতে হয়। তাই ভেবেইছিলাম কোথায়, আর বাচ্চা যেহেতু আমার ঘরে আছে কোথায় তুলবো রাখবো, সেজন্য ভেবেইছিলাম মা মনসাকে যতদিন থাকবে ওই বাড়িতেই পুজো করে দিয়ে আসবো, মানে বছরে একবার করে গিয়ে দিয়ে আসবো। কিন্তু মা মনসার হয়তো এবছরে আমার এখানে আসার খুব ইচ্ছা হয়েছে, তা আমিও এক বছরে আর ওই বাড়িতে পুজো দিইনি। আর দেখুন মানে এমনি নারায়ণ পুজো দিয়ে এসেছিলাম, কিন্তু এই পুজোটা দেওয়া হয়নি মনসাতলায়। তো মায়ের ইচ্ছাই হয়, যাই হয় ভগবানের ইচ্ছাই হয়। তো ঠাকুরের হয়তো ইচ্ছা হয়েছে এখানেই প্রতিষ্ঠা হবে, তাই ঠাকুর মশাইকে দিয়ে এখানেই এবছরে এই মনসা পুজোটার প্রতিষ্ঠা করলাম।
এসে গেছে আমার।
এই যে জেঠিমাও পুজো দিয়ে গেল। আমি ভুল করে মনসা তলাতেই ধূপটা গুঁজে দিতে যাচ্ছিলাম, আসলে একটা ধূপদানি আনা হয়নি, এখানে একটা ধূপদানি করতে হবে।
কিন্তু 9:30 অবধি রোদ্দুর না, 8টা অবধি রোদ্দুরটা ছিল না, 8টার পর রোদটা এলো। এবার এদের নামে সংকল্পগুলো করে দাও।
দেখুন আমার বর কি সুন্দর একটা চেলি কাপড় এনেছে। এগুলো কিন্তু আমি ওকে বলে দিইনি, ও নিজে থেকেই মনে হয় কিনতে গেছিলো, আর সেখানে সবাই যা কিনছে ও দেখে দেখে কিনে নিয়ে চলে এসেছে। ও আমি যেগুলো বলে দিই তো আনি, আবার যেগুলো না বলি সেগুলোও ঠিক নিয়ে চলে আসে। ও বলে দেখি লোকেরা কিনছে, জিজ্ঞাসা করি যেটা লাগবে, আমার সেখানে নিয়ে বুদ্ধি করে চলে আসে। আর মায়ের যেহেতু লাল ফুল জবা ফুল প্রিয়, ওই জন্য জবা ফুলের একটা মালা এনেছিলাম।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। ওইখানে মনসা গাছটা কি বড় হয়েছে, বাপরে বাপ, এরকম বড় হয়ে গেছে। তাহলে ওটা কি হবে? ওটা কি হবে? ওটাই ঠাকুর মশাই কি বলে দেখি। হ্যাঁ, ওই গঙ্গার পাড়ে বসিয়ে ভট্টাচার্য বলছে ওখানেই থাক, ভট্টাচার্য পুজো।
প্রত্যেকটা বছর আমার শাশুড়ি মাকে দেখতাম খুব সুন্দর করে মা মনসার পুজো দিতেন। মানে উনি অত ছেলেদের করতে হয় এরকম মা মানতেন না, ঠাকুরমশাইকে দিয়ে দশহরাই করাতেন, আর বাদবাকি দিনগুলো উনি নিজেই শনি মঙ্গলবারে পুজো করতেন। আমার হাজব্যান্ডও মাঝে মাঝে করতো। তো আমি আমার শাশুড়িকে দেখতাম খুব সুন্দর করে মাকে সাজিয়ে দিত, পুজো দিত, আর বলতো যে এগুলো সব তুমি করবে, আমি থাকি আর নাই থাকি। আর সত্যি কথা বলতে আমি সত্যি যতদিন বিয়ে হয়ে এসেছি উনি একটা বছর আমাকে বলেছেন, পরের বছর থেকেই আমি কিন্তু সব, এই এত বছর ধরে আমার শাশুড়ি বেঁচে থাকাকালীনও আমিই করতাম সব। তো দেখুন এবার দাদাভাই চলে এসেছে, দাদাভাইয়ের ফলগুলো এদিকে সাজিয়ে দিচ্ছি। দাদাভাইও এরকম 10 রকম ফল আনে, মালা আনে, চাঁদমালা ফুলমালা আনে, মিষ্টি। প্রত্যেকটা বছর আমি দেখেছি দাদাভাইও খুব যত্ন করেই মায়ের পুজো দিয়ে যায়। আগে সংকল্পগুলো করা শুরু করে দিয়েছিলাম, কারণ ঠাকুরমশাই বসতে চাইছিলেন না একদমই। এই সংকল্প করা শেষ হয়েছে আর দাদাভাইও এসেছে। এবারে দেখুন আমরা চারজনে মিলে, আমি, আমার বর, দাদাভাই আর ওই পাশের বাড়ির জেঠিমা, চারজনে মিলে একটু অঞ্জলি দিয়ে দিচ্ছি, যেহেতু উপোস আছি। আর এতটাই রোদ্দুর উঠেছে, আমার বর ঠাকুরমশাইকে ছাতা তো ধরছিলই, এ নিজের মাথাতেও ছাতা দিচ্ছে। রোদ্দুরটা আর কি এই সময়ই উঠেছে, সকালে 8টা 8:30 অবধি রোদ্দুরটা ঘন্টা থাকে না।
তো বেশ ভালোভাবেই পুজোটা সম্পন্ন হয়েছে আজকে আমাদের। খুব সুন্দর করে ঠাকুরমশাই পুজো দিয়েছেন। আর এখন আমি একটু প্রণাম করে নিচ্ছি, ঠাকুরমশাই চলে গেছেন।
হ্যাঁ।
আর এখন ওই যে দেয় না গদ গিলতে হয়, করলা দিয়ে, কলা, ওই দুধ দিয়ে সব, ওই গদ্দা গিলে নিচ্ছে সবাইকে। যারা যারা আমরা বসে করছি প্রসাদ দিয়ে দিলাম, আর সবাইকে প্রসাদও দিয়ে এলাম।
তো বন্ধুরা এখন বাজে বেলা 2টো, অনেকটা পরে পুজো হওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়ার পর সংসারের যা কাজ ছিল টুকটাক সেই কাজগুলো সারলাম, কতগুলো জামা কাপড় ছেঁটে ছিল সেগুলো বসে বসে সেলাই করলাম। আর এখানে এখন নিয়ে বসে পড়েছি ফলারের জোগাড়। এই যে দেখুন, এখানে বাবু লিচু নিয়ে খেলছে এখানেও। এই যে আর যে ফলারের জোগাড় মাখবো, এর মধ্যে আছে আম, কলা, চিড়ে, দই, মুরকি। কারণ আজকে আমাদের ভাত খেতে নেই, আজকে এই একবেলা ফলার খেতে হবে, আর রাত্রেবেলা লুচি। ওরে বাবা, দেখছো আমার মেয়ে বলে দিচ্ছে লুচি। কে খাবে লুচি? তুমি রান্না করবে? করবে না? কে রান্না করবে? আর কথা নেই। কি ঘোলা ঘোলা লাগছে ফোনটা। তো চলুন ফলারটা মাখি।
তো ফলার খেতে তো আমরা ভালোই বাসি, আমার ছেলেও খায়। হ্যাঁ, গরমকালে ভাত ছাড়া তো একটু অসুবিধে হয়, কিন্তু এই ফলারটাও ভালো লাগে খায়। কিন্তু আমার মেয়েটারই কষ্ট, ও কিছু খেতে চায় না এইসব। তবু আজকে জোর করে অনেকক্ষণ ধরে সময় নিয়ে নিয়ে খাইয়েছি, সেটা লাস্টে আপনারা দেখতেই পাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দিদি বা বোন যে যে নামেই সম্বোধন করুন না কেন, প্লিজ আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি ওয়াইটিতে একটু এগিয়ে যেতে পারি।
তো বন্ধুরা ভাবলাম ভিডিওটা ওই দই চিড়ে মাখছি ওখানেই শেষ করে দেবো, আর করবো না। কিন্তু দেখুন এখন প্রায় 3টে বাজে। এই যে আমার মেয়ে আলমারি থেকে একটা একটা করে নামাচ্ছে।
এই যে কী সব বার করছে ওখান থেকে খেতে খেতে। আর 1 ঘন্টা ধরে সবার খাওয়া হয়ে গেছে। এই যেগুলোকে নামাচ্ছে, এগুলো কালকে স্কুলে পড়িয়েছে, বাবাকে দেয়া হয়ে গেছে, গিফট বাবা দেখে নিয়েছে, তাও হয়নি। 1 ঘন্টা ধরে ওইটুকু দিয়েছিলাম খাওয়াচ্ছি, এখনও ওকে আমি খাইয়ে যাচ্ছি, শেষ হয়নি। কী বলবো বলুন, এইরকম করে, কোনো খাবার এইরকম ওকে খাওয়ানো যায় না। তাই এই জন্যে এইরকম উপোস যখন হয় না, আমার মেয়ের খেতে খুব অসুবিধে হয়ে যায়। ও একটু ভাত, একটু ডিম, আলু, মাছ এইসব দিয়েই একটু খায়, এসব খাবার খেতে চায় না। কী করবো? হয়েছে কালেরটা শেষ হয়েছে? শেষ করো না। তো ওর এখন চলবেই এরকম। এই যে আবার কোত্থেকে একটা ক্যালকুলেটর নিয়ে চলে এলো দাদা। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। নমস্কার, টাটা। টাটা করো।